ভুল বুঝিয়ে ছিয়াত্তর বছরের বৃদ্ধা মহিলার প্রায় সাত বিঘা জমি রেজিস্ট্রি করে নিল দুজন জমি মাফিয়া। বিপাকে মহিলার পরিবারবর্গ। পরে জমি ফেরাতে পরিবারের পক্ষ থেকে কোর্টে মামলা করলে জেলা আদালতের ভেতরে মারধর করে। দশ দিনের মধ্যে অমৃতিতে গুলি করে প্রাণে মারার হুমকি দুজন জমি মাফিয়ার বিরুদ্ধে। ঘটনার পরে লিখিত অভিযোগ জানানো হয় মালদা ইংলিশ বাজার থানায়। পরিবার সূত্রে জানা যায়, বৃদ্ধার নাম টুলু মণ্ডল, তার বাড়ি ছোট মোহনপাড়া। তার স্বামী মারা যাওয়ার পরে তিনি সেকেন্দারপুরে ছোট মেয়ের বাড়িতে দীর্ঘদিন ধরে থাকতেন। দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট টুলু মণ্ডলকে তার বড় মেয়ের ছেলের তার নাতি ভুল বুঝিয়ে ফুলকুমার মণ্ডল কমলপুর বাবলা নিজের বাড়ি নিয়ে যায় এবং তাকে বলা হয় একটা জমি নিব, সাক্ষী দিতে হবে। এরপর টুলু মণ্ডলকে কোর্টে নিয়ে গিয়ে টিপসই নিয়ে সাত বিঘা জমি হাতিয়ে নেয়। সেই জমি আবার রবিউল ইসলাম নামে একজন জমি মাফিয়ার কাছে বিক্রি করে দেয় ফুলকুমার মণ্ডল। পরে জানতে পেরে টুলু মণ্ডলের পরিবারের লোক জমি ফেরানোর একটি কোর্টে মামলা করে। সেই মামলার কোর্টের আজ হাজিরা ডেট ছিল। আজ দুপুর বারোটা নাগাদ কোর্ট থেকে বের হওয়ার পরেই কোর্ট চত্বরে তাকে দেখে বৃদ্ধা মহিলাকে ধাক্কা মারে এবং তার আরেক নাতি বাপি মণ্ডলকে গুলি করে প্রাণনাশের হুমকি দেয়। তার আইনজীবী পীযূষ চ্যানেল ছুটে আসলে আইনজীবীকে দেখে জমি মাফিয়া রবিউল ইসলাম ও ফুলকুমার মণ্ডল পালিয়ে যায়। এই মর্মে সেই পুরো ঘটনার মালদা ইংলিশ বাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ইংলিশ বাজার থানার পুলিশ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
কি হয়েছিল ঘটনা আজকে, কি হলো?
আমার দিদার সম্পত্তি সমস্ত যত যতগুলো সম্পত্তি ছিল, আমার মাসির ছেলে ফুলকুমার মণ্ডল ও ও বলেছিল যে আমার একটা সম্পত্তি কিনবো দিদা, তো চল কোর্টে সাক্ষী দিতে হবে। সেই সাক্ষী দেওয়ার নাম করে ও নিজেরই ওই ওর সম্পত্তি সমস্ত নিজের নামে সেল did বানিয়ে নেয়। এবার রেজিস্ট্রি হওয়ার পরে আমরা যখন জানতে পারি তিন চার মাসের মধ্যে আমরা এসে উকিলবাবুর সঙ্গে যোগাযোগ করে কেস করি। কেস করার পরে আজকে কেসের হাজিরি ডেট ছিল, আমরা এসেছি এবং রবিউল ইসলাম এবং ফুলকুমার মণ্ডল এসে আমাদের কোর্টে থ্রেট দেয় যে তোমাকে কেস তুলতে হবে, কেস না তুললে তোকে গুলি করে দিব। প্লাস আমাদেরকে ওখানে ধাক্কাধাক্কি করে আরও অনেক লোকজন জমে যায়, উকিলবাবুরা থাকে, তাদেরকে দেখে ভয়ে ও পালায় এখান থেকে। এই এই রবিউল ইসলাম হচ্ছে ওখানকার লোকাল মাফিয়া, ল্যান্ড মাফিয়া। ও এরকম করে অনেক রেকর্ড সম্পত্তি এরকম করে মানুষকে হুমকি দিয়ে থ্রেট দিয়ে নিয়েছে। এর আগে অনেক রেকর্ড আছে ও। অমৃতির মধ্যে কেউ যে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে ও কে কেমন লোক।
এই যে আজকে গুলি করে মারার হুমকি দিয়েছে, এখন কি থানায় জানাবেন?
হ্যাঁ, আমরা এখন এফআইআর কপিটা নিয়ে এখন থানায় যাচ্ছি, থানাতে গিয়ে এফআইআর করবো আমরা। আমরা না তো আমাদের খুব ভয় পাচ্ছি আমরা যে কখন ওরা কী করে দেবে, কারণ এরকম বিগত কেস এরকম অনেক হয়েছে আগে অমৃতিতে। আমরা খুব আতঙ্কে আছি, আমরা খুব ভয়ে আছি এই রবিউল ইসলামকে নিয়ে। আর রবিউল ইসলামটা হচ্ছে থার্ড পার্টি দালাল। ও ফুলকুমার মণ্ডলের কাছ থেকে আমার দিদার সম্পত্তি আবার ক্রয় করে নিয়েছে সস্তা মূল্যে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বাপি মণ্ডল, আমি টুলু মণ্ডলের বড় মেয়ের ছেলে হই, নাতি হই।
বলছি, কি ঘটনা ঘটেছিল আজকে এই আহ, কোর্টে এসে?
ঘটনাটা হচ্ছে, ইনি আমার ক্লায়েন্ট, ইনি একজন বৃদ্ধ মহিলা, ছিয়াত্তর বছর বয়স। ইনার না নাতি মানে ইনার মেয়ের যে ছেলে ফুলকুমার মণ্ডল, এর আগে ওনার কাছ থেকে ওনাকে দিয়ে ভুল বুঝিয়ে মালদাতে নিয়ে এসে একটা দলিল রেজিস্ট্রি করিয়ে নেন ওনার ইচ্ছার বিরুদ্ধে, যার মূল্য প্রায় আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকার একটা প্রপার্টি। গরিব মানুষ, এই অবস্থাতে ওনাকে নিয়ে আসেন এবং ওনাকে দিয়ে ভুল বুঝিয়ে দিয়ে রেজিস্ট্রিটা করিয়ে নেন। পরবর্তীকালে এই দলিলটা সম্বন্ধে জানাজানি হলে আমার ক্লায়েন্ট ওনাকে জিজ্ঞেস করলে ফুলকুমার মণ্ডলকে, কেন তুমি এই ঘটনা ঘটালে? তখন ফুলকুমার মণ্ডল আমার ক্লায়েন্টকে, বৃদ্ধ মানুষকে মারধর করে বাড়ি থেকে বার করে দেয়। পরবর্তীকালে উনি আমার কাছে আসেন, সমস্ত ঘটনা খুলে বলেন এবং আমি পরবর্তীকালে সমস্ত জিনিসটা দেখে যে ফ্রডভাবে যে দলিলটা উনি করিয়ে নিয়েছেন তার পরিপ্রেক্ষিতে জেলা মালদাহের সিভিল জজ সিনিয়র ডিভিশনে এই দলিলটা বাতিলের জন্য একটা নাল অ্যান্ড ভয়েডের মোকদ্দমা দাখিল করিয়েছে। এই মোকদ্দমা আজকে দিন ছিল এবং আমার ক্লায়েন্ট হাজিরা দিতে এসেছিলেন কোর্টের কাছে, হাজিরা দিয়েছেন এবং এই অবস্থাতে এই দুজন আসামি ফুলকুমার মণ্ডল আর রাবিউল ইসলাম, এই রাবিউল ইসলাম স্থানীয় ওখানে জমি মাফিয়া অমৃতি অঞ্চলে, এবং এরা এই ঘটনার সাথে প্রত্যক্ষভাবে জড়িত এবং এরা আসে মালদা কোর্টে এবং আমার এই ক্লায়েন্টকে এবং তার নাতি বাপি মণ্ডলকে আজকে হুমকি দেয়, কোর্টের ভেতরে, কোর্টের চত্বরেই হুমকি দেয় এবং ওরা বলে যে কেসটাকে তুলে নিতে হবে। এরা কেসটা তোলার জন্য রাজি না হলে তাদেরকে ধাক্কাধাক্কি করে এবং এই রাবিউল ইসলাম এদেরকে আগামী দশ দিনের ভিতরে অমৃতি স্ট্যান্ডে গুলি করে মারার জন্য হুমকি দেয়। এবং এই ঘটনা যখন জানাজানি হয় তখন আমি ঘটনাস্থলে গেলে আমাকে দেখে তারপরে এরা পালিয়ে যায় ঘটনা। এই পরিস্থিতিতে এখন এই আমার আসামি, আমার ক্লায়েন্ট বৃদ্ধ মানুষ খুব ভয়ে বিধ্বস্ত হয়ে আছে, আতঙ্কে আছে, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটিয়ে দিতে পারে।
আত- আতঙ্কে।
আপনারা জানেন যে অমৃতি অঞ্চলে জমি ল্যান্ড মাফিয়াদের কি দাপাদাপি চলছে। এই পরিস্থিতিতে এরা আতঙ্কতে আছে এবং আমার কাছে যখন ঘটনাটা আসে আমি স্থানীয় ইংলিশ বাজার থানায় একটা অভিযোগ দাখিল করিয়েছি এবং তারা এখন অভিযোগটা নিয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম অ্যাডভোকেট পীযূষ সান্যাল, আমি মালদা কোর্টের আইনজীবী।